যাও। আসসালামু আলাইকুম। এই যে আমাদের সেই probashi ভাই কমেন্ট হাইলাইট করছিল, তো এই যে মুরগি আর চাল। কই বাবুরে কই তুমি খালি গায়ে কেন বাবা? দাও পাঞ্জাবি গায়ে দাও, পাঞ্জাবি গায়ে দাও। এই যে এটা হচ্ছে আমাদের মাদ্রাসা। আলহামদুলিল্লাহ আমার এই চ্যানেল, যে চ্যানেল যেভাবে গ্রো করতেছে ইনশাল্লাহ এই মাদ্রাসার জন্য যেন কোনো প্রভাব রাখতে পারি, পৃথিবীতে রেখে দেওয়ার মতো কাজ এইটুকুই হবে। এই যে একটা বাচ্চা, ঠিক আছে, বাচ্চাগুলো বের হোক, বাচ্চাগুলো বের হলে দিয়ে দাও। একটু মাদ্রাসার ভিতরটা দেখাই কীরকম। এটা হচ্ছে হুজুরের ঘর। সবাই জামা কাপড় গায়ে দাও, খালি গায়ে কেউ থাকিও না। এ হচ্ছে মাদ্রাসার ঘর। আলহামদুলিল্লাহ সবাই ঘুমাচ্ছে, এই যে ঘুমাচ্ছে। দুইজন বের হও, যারা ঘুমাচ্ছে ঘুমাক, দুইজন বের হয়ে নিয়ে নাও। আলহামদুলিল্লাহ ভাই, এইসব জায়গায় যদি দুই এক পয়সা খরচ করেন না, এটা সারা জীবন থাকি যাবে। এই বাচ্চাগুলো খাওয়াইলে, একটু খাওয়াইলে এরা হয়তোবা আপনাদের জন্য দোয়া করবে। ভাই টাকা পয়সা তো থাকে না ভাই, থাকে হচ্ছে মানুষের রেখে দেওয়া স্মৃতি, যে বাচ্চাগুলো ঘুমাচ্ছে। হ্যাঁ, কিছু বাচ্চা বাড়ি চলে গেছে, ওই যে একজন ঘুমাচ্ছে। তোমার নাম কি বাবা?
নির্জন।
তোমার নাম কি?
নির্জন।
নির্জন। তোমার বাসা কোথায়?
তিস্তা।
তিস্তা। হুম, এই যে ঘুমাচ্ছে, এই যে ঘুমাচ্ছে সবাই। এই যে একজন, তোমার নাম কি?
মোহাম্মদ তাজিম।
মোহাম্মদ তাজিম। হুজুর, বড় হুজুর বাসায় গেছে না? এই যে এটা হচ্ছে আমাদের, এই হচ্ছে আমাদের খুব মিষ্টি হুজুর। হ্যাঁ, যাও যাও যাও, তোমার আন্টির কাছ থেকে এগুলো নাও, আসো, এটা নাও। ইনশাল্লাহ যখন আমরা এখান থেকে টাকা পয়সা ইনকাম করবো ভালো না, তখন তোমাদেরকে ভালো কিছু দেওয়ার চিন্তা ভাবনা করবো ইনশাল্লাহ। হুম, নাও। তোমার ওই যে যে আঙ্কেল দিছে, হুম, আঙ্কেলের জন্য দোয়া করবা। হ্যাঁ, ওই যে ইয়া থেকে, অস্ট্রেলিয়া থেকে তোমার যে আঙ্কেল দিছে, আঙ্কেলের জন্য দোয়া করবা ইনশাল্লাহ। আমরা চেষ্টা করব এখানে উল্লেখযোগ্য কিছু করার, সেটা আমি যদি ভবিষ্যতে ভালো কিছু করতে পারি ইনশাল্লাহ চেষ্টা করবো ভালো কিছু করার। এই যে এটা হচ্ছে আমাদের মাদ্রাসাটা। হ্যাঁ, সবাই দোয়া করবেন ভাই, আল্লাহর ঘর, এখানে বাচ্চারা পড়ে, দোয়া করবেন। হ্যাঁ, তো ঠিক আছে বাবা, শেষ করে দিলাম ভিডিও। দোয়া করবেন সবাই। আর যদি কেউ কিছু দিতে চান, ঠিক আছে, মাদ্রাসার হুজুরের নাম্বার দেওয়া হবে, আপনারা সরাসরি সেই মাদ্রাসার হুজুরের নাম্বারে, ঠিক আছে, দিতে পারবেন। বাচ্চাদেরকে খাওয়াইলে ভাই লস নাই ভাই, এদেরকে খাওয়াইবেন, ঠিক আছে। এদেরকে খাওয়াইলে এরা এরা আপনাদের বাবা মার জন্য দোয়া করবে, ঠিক আছে। এটা অমূল্য সম্পদ যেটা আপনি রেখে যেতে পারবেন এদের মাধ্যমে। কি হুজুর, ঠিক না? এটা অমূল্য সম্পদ। ঠিক আছে, আল্লাহ হাফেজ।